নারদ মুনির জন্ম ও কর্মবৃত্তান্ত। শ্রী ব্যাসদেব তার গুরু দেবর্ষি নারদের জন্ম ও কর্মবৃত্তান্ত শুনতে চাইলে নারদ মুনি বললেন, হে মুনিবর, পূর্বকল্পে আমি বেদজ্ঞ ঋষিদের পরিচর্যারত এক দাসীর পুত্র ছিলাম। বর্ষা এবং শরৎকালের 4টি মাসে তারা যখন একত্রে বসবাস করতেন, তখন আমি তাদের সেবায় নিয়োজিত থাকতাম। ওই সময় আমি একজন সংযত বালক ছিলাম এবং সব রকম শিশুসুলভ খেলাধুলার প্রতি ছিলাম উদাসীন। প্রয়োজনের অতিরিক্ত কোনো কথা বলতাম না। একবার অনুমতি গ্রহণপূর্বক আমি তাদের উচ্ছিষ্ট গ্রহণ করায় আমার সমস্ত পাপ তৎক্ষণাৎ বিদূরিত হয়। ফলে আমার হৃদয় নির্মল হয় এবং সেই সময় সেই পরমার্থবাদীদের আচরণের প্রতি আমি আকৃষ্ট হই। হে ব্যাসদেব, সেই বেদজ্ঞ মুনিরা তাদের অহৈতুকী করুণার প্রভাবে আমাকে আশীর্বাদ করতেন। সেখানে সেই ঋষিরা প্রতিদিন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চিত্তাকর্ষক কার্যকলাপের বর্ণনা করতেন। তাদের অনুগ্রহে আমি তা নিবিষ্ট চিত্তে শ্রবণ করতাম। ফলে প্রতিপদে পরমেশ্বর ভগবানের মহিমা শ্রবণে আমার রুচি বৃদ্ধি পেতে থাকে। এইভাবে ভগবানের মহিমা শ্রবণে আমি স্থির মতিসম্পন্ন হই। সেই রুচি যতই বৃদ্ধি পেতে থাকে, ততই আমি বুঝতে পারি যে আমার অজ্ঞানতার ফলে আমাকে এই স্থূল ও সূক্ষ্ম শরীর গ্রহণ করতে হয়েছে। কেননা ভগবান এবং জীব উভয়ই প্রপঞ্চাতীত। এইভাবে ওই দুটি ঋতুতে সেই মহান ঋষিদের দ্বারা কীর্তিত পরমেশ্বর ভগবান শ্রীহরির কীর্তন শোনার সৌভাগ্য আমার হয়েছিল। ভগবত ভক্তির প্রতি আমার প্রবৃত্তি যখন প্রবাহিত হতে শুরু করল, তখন রজ ও তমগুণের আবরণ বিদূরিত হয়ে গেল। সেই ঋষিদের প্রতি আমি অত্যন্ত আসক্ত হয়ে গিয়েছিলাম। তাদের সেবা করার ফলে আমার সমস্ত পাপ মোচন হয়েছিল। সেই ভক্তি বেদান্তরা চলে যাওয়ার সময় স্বয়ং ভগবান প্রদত্ত পরম গুহ্য জ্ঞান আমাকে দান করেছিলেন। সেই গুহ্যতম জ্ঞানের প্রভাবে আমি সব কিছু সৃষ্টিকর্তা, পালনকর্তা এবং ধ্বংসকর্তা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শক্তির প্রভাব স্পষ্টভাবে হৃদয়ঙ্গম করতে পেরেছিলাম, যা জানার ফলে সহজেই তার কাছে ফিরে যাওয়া যায় এবং তার সাক্ষাৎ লাভ করা যায়। শ্রী নারদ মুনি বললেন, সেই মহর্ষিরা যারা আমাকে পারমার্থিক তত্ত্বজ্ঞান দান করেছিলেন, তারা দূর দেশে চলে যাওয়ার পরও আমি এভাবেই আমার জীবন অতিবাহিত করছিলাম। আমার মাতা একজন সাধারণ স্ত্রীলোক এবং দাসী ছিলেন বলে তার আর অন্য কোনো আশ্রয় ছিল না। তাই তিনি আমাকে স্নেহের বন্ধনে আবদ্ধ করে রেখেছিলেন। কিন্তু যেহেতু তিনি স্বতন্ত্র ছিলেন না, তাই তিনি ইচ্ছা করলেও আমার জন্য কিছুই করতে পারতেন না। তথাপি আমি আমার মায়ের স্নেহের উপর নির্ভরশীল ছিলাম।
এক সময় আমার মায়ের মৃত্যু হলে আমি সেটাকে ভক্তবৎসল ভগবানের বিশেষ কৃপা বলে মনে করে উত্তর দিকে যাত্রা করি। গৃহত্যাগ করার পর বহু জনপদ, নগর, গ্রাম, পাহাড়, পর্বত, বন, জঙ্গল অতিক্রম করে দৈহিক ও মানসিক উভয় দিক দিয়েই পরিশ্রান্ত হয়ে তৃষ্ণার্ত ও ক্ষুধার্ত হয়ে যাই। তখন নিকটস্থ নদীতে স্নান করে এবং জলপান করে শ্রান্তি দূর করি। তারপর জনমানবশূন্য এক অরণ্যে একটি অশ্বত্থ বৃক্ষের নিচে উপবেশন করে অন্তরের অন্তঃস্থলের বিরাজমান পরমাত্মার ধ্যান শুরু করি। তখন আমার চিত্তে এক অপ্রাকৃতিকভাবে উদয় হয়। আমার চক্ষুদ্বয় অশ্রুপ্লাবিত হয় এবং আমি অনুভব করি পরমেশ্বর ভগবান শ্রীহরি আমার হৃদয় কমলে আবির্ভূত হয়েছিলেন। কিন্তু সেই সময় প্রবল আনন্দের অনুভূতিতে অভিভূত হয়ে পড়ায় ভগবানের রূপ দর্শন করতে না পেরে হঠাৎ বিচলিত হয়ে উঠে দাঁড়াই এবং ভগবানের সেই অপ্রাকৃত রূপ দর্শন করতে চাই। এইভাবে অতৃপ্ত হয়ে আমি শোকাতুর হয়ে পড়ি। সেই নির্জন স্থানে আমার প্রচেষ্টা দেখে ভগবান শ্রুতিমধুর স্বরে বললেন, হে নারদ, এই জীবনে তুমি আর আমাকে দর্শন করতে পারবে না। যাদের সেবা পূর্ণ হয়নি এবং যারা সব রকম জড় কলুষ থেকে সম্পূর্ণরূপে মুক্ত হতে পারেনি, তারা আমাকে কদাচিৎ দর্শন করতে পারে। তুমি কেবল একবার মাত্র আমার রূপ দর্শন করেছ এবং তা কেবল আমার প্রতি তোমার আসক্তি বৃদ্ধি করার জন্য। কেননা তুমি যতই আমাকে লাভ করার জন্য লালায়িত হবে, ততই তুমি সমস্ত জড় কামনা বাসনা থেকে মুক্ত হবে। অল্পকালের জন্যেও যদি ভগবত ভক্ত সাধু সেবা করা হয়, তাহলে আমার প্রতি সুদৃঢ়মতি উৎপন্ন হয়। তার ফলে সে দুঃখদায়ক এই জড়জগৎ ত্যাগ করার পর আমার অপ্রাকৃতিক ধামে আমার পার্শ্বদত্ত লাভ করে। আমার সেবায় নিবদ্ধ বুদ্ধি কখনো প্রতিহত হতে পারে না। সৃষ্টির সময় এমনকি প্রলয়ের সময়ও আমার কৃপায় তোমার স্মৃতি অপ্রতিহত থাকবে। তারপর থেকে নারদমুনি ভগবানের দিব্য নাম এবং মহিমা নিরন্তর কীর্তন করতে শুরু করেন। এইভাবে ভগবানের মহিমা কীর্তন করতে করতে তিনি অত্যন্ত বিনীত এবং নির্মৎসর চিত্তে সমস্ত পৃথিবী পর্যটন করতে লাগলেন। তখন তার আর কোনো আসক্তি ছিল না। সব রকমের জড় কলুষ থেকে মুক্ত হওয়ার পর তার মৃত্যু হয়েছিল। ঠিক যেভাবে তড়িৎ এবং আলোক যুগপৎভাবে দেখা যায়, পরমেশ্বর ভগবানের সঙ্গ করার উপযুক্ত একটি চিন্ময় শরীর লাভ করে তার পঞ্চভৌতিক দেহটি ত্যাগ করেন এবং তার ফলে তার সমস্ত কর্মফল নিবৃত্ত হয়। কল্পান্তে যখন পরমেশ্বর ভগবান নারায়ণ কারণ বাড়িতে শয়ন করলেন, ব্রহ্মা তখন সৃষ্টির সমস্ত উপাদানগুলি নিয়ে তার মধ্যে প্রবেশ করেন এবং তিনিও তখন ব্রহ্মার নিঃশ্বাসের মাধ্যমে তার মধ্যে প্রবেশ করেন।
430 কোটি সৌর বছর পর ব্রহ্মা যখন ভগবানের ইচ্ছা অনুসারে পুনরায় সৃষ্টি করার জন্য মরীচি, অঙ্গিরা অত্রি আদি ঋষিদের তার দিব্য দেহ থেকে সৃষ্টি করেন, তখন তাদের সাথে নারদ মুনিও আবির্ভূত হন। তখন থেকেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ প্রদত্ত বীণা বাজিয়ে সর্বব্রহ্মবিভূষিত ভগবানের মহিমা নিরন্তর কীর্তন করতে করতে অপ্রাকৃত জগতে এবং জড়জগতের ত্রিভুবনে অপ্রতিহতভাবে বিচরণ করতে থাকেন। যখনই তিনি ভগবানের মহিমা কীর্তন করেন, তখনই তিনি অনুভব করেন যেন ভগবান তার ডাক শুনে তার হৃদয় আসনে আবির্ভূত হন। তিনি তার ব্যক্তিগত অভিজ্ঞতায় বলেন, যারা সর্বদাই ইন্দ্রিয়ের দ্বারা বিষয়ভোগ বাসনায় আতুর, তারা এক অতি উপযুক্ত নৌকায় ভবসিন্ধু পার হতে পারে। তা হচ্ছে নিরন্তর পরমেশ্বর ভগবানের অপ্রাকৃত মহিমা কীর্তন করা। যোগ প্রণালীর দ্বারা ইন্দ্রিয় সংযমের অনুশীলনের মাধ্যমে কাম ও লোভের প্রভাব থেকে মুক্ত হওয়া যেতে পারে, কিন্তু আত্মার আভ্যন্তরীণ পরিতৃপ্তির জন্য তা যথেষ্ট নয়। এই পরিতৃপ্তি কেবল পরমেশ্বর ভগবানের ভক্তিযুক্ত সেবার মাধ্যমে লাভ করা যায়। জয় নারদ মুনির জয়। হরে কৃষ্ণ। এই ছিল নারদ মুনির জন্মের রহস্য। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পুরাণ গল্পকথাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। অনেক অনেক ধন্যবাদ।